বাবু মশাইদের ইচ্ছে মেটাতে Panjabi সম্রাট এলো পান্ডুয়াতে। স্টেশন রোডেতে মাছের আড়তের পাশে, বড় ছোট মিলে এসো এই ঠিকানাতে।
নমস্কার, Channel 24 bangla সকলকে আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা যেখানটায় রয়েছি সেটা হচ্ছে পান্ডুয়া, যেখানে Panjabi সম্রাটের আরও একটি আউটলেট খুলে গিয়েছে। যারা কাঁচরাপাড়া থেকে শুরু করে কাঁচরাপাড়া, নদিয়ার কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদ, মালদা, যেখানে তারপর খুলে গেল Panjabi samrat পান্ডুয়াতে, একদম স্টেশন সংলগ্ন মাছের আড়তের পাশেই রয়েছে এই আউটলেটটি। আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো এখানকার যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিরকম রয়েছে কালেকশনগুলো। আর আজকে হয়েছে শুভ উদ্বোধন এই আউটলেটের। আমরা দেখে নেবো এখানকার কালেকশন এবং সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকুন।
Punjabi আর পায়জামা কুর্তার বাহার, শেরওয়ানি জহর কোট মিলবে যে সবার। ঘুরে যাও না একটিবার, ক্ষতি কি তাতে, Panjabi সম্রাট এলো পান্ডুয়াতে। বাবু মশাইদের ইচ্ছে মেটাতে Panjabi সম্রাট এলো পান্ডুয়াতে। স্টেশন রোডেতে মাছের আড়তের পাশে, বড় ছোট মিলে এসো এই ঠিকানাতে। বড় ছোট মিলে এসো এই ঠিকানাতে। বড় ছোট মিলে এসো এই ঠিকানাতে। বাবু মশাইদের ইচ্ছে মেটাতে Panjabi সম্রাট এলো পান্ডুয়াতে। স্টেশন রোডেতে মাছের আড়তের পাশে, বড় ছোট মিলে এসো এই ঠিকানাতে।
এটা তো সামান্য আপনাদের শর্ট টাইমে কিছু কিছু আইটেম দেখাতে পারলাম, আমাদের কাছে আরো প্রচুর স্টক আছে। শর্ট সময়ের জন্য সব আইটেম হয়তো আপনাদের দেখাতে পারছি না এই মুহূর্তে। প্রচুর স্টক, আসবেন, ভিজিট করবেন, দেখবেন, পছন্দ করবেন, নেবেন, আর কিছু না।
আপনারা আসুন, আপনারা যারা যারা দেখছেন আপনারা আসুন, এসে দেখুন,
মানে কোনো মানুষ কিন্তু ফেরত যাবে না। কম বাজেট থেকে নিয়ে হায়ার বাজেট সমস্ত রকম বাজেটই পাবে।
একদম একদম সমস্ত রকমের পাবেন।
প্রচুর কালেকশন আছে, আপনারা আসুন আর এসে দেখুন।
Punjabi আর পায়জামা কুর্তার বাহার, শেরওয়ানি জহর কোট মিলবে যে সবার। ঘুরে যাও না একটিবার, ক্ষতি কি তাতে, Panjabi সম্রাট এলো পান্ডুয়াতে।
রয়েছে। আজ হুগলির এই পান্ডুয়াতে কিন্তু এই নতুন আউটলেটের শুভ সূচনা হলো।
বাবু মশাইদের ইচ্ছে মেটাতে Panjabi samrat এলো পান্ডুয়াতে। স্টেশন রোডেতে মাছের আড়তের পাশে, বড় ছোট মিলে এসো এই ঠিকানাতে, বড় ছোট মিলে এসো এই ঠিকানাতে, বড় ছোট মিলে এসো এই ঠিকানাতে।
ভর্তিতে বড়দের পাশাপাশি এই মুহূর্তে শুভ সূচনা হলো পান্ডুয়াতে। কৃষ্ণনগর, কাঁচরাপাড়া, মালদা।
পাঞ্জাবি সম্রাটের যিনি কর্ণধার রয়েছেন রতন গোস্বামী, আমরা তাকে পেয়ে গেছি। আমরা তার সাথে একটু বার্তালাপ করে নেবো এবং তার থেকেই জেনে নেবো কিরকম কি প্রাইস থেকে, রিজনেবল প্রাইস থেকে এখানকার যে Punjabi সেগুলো শুরু হচ্ছে। আমরা তার সাথে কথা বলেই জেনে নেবো। আপনারা দেখুন।
মালদার পর পান্ডুয়াতে এই প্রথম নতুন আউটলেট পাঞ্জাবি সম্রাটের, আজকে শুভ উদ্বোধন, কি বলবেন?
আমি সকাল থেকে যেটা মানে ভেবেছিলাম যে পান্ডুয়ার মানুষ যেভাবে আমাদেরকে চাইছে আমরা সেভাবে দিতে পেরেছি, প্লাস যে জনজাগরণ পান্ডুয়ার মধ্যে যে জনজাগরণটা আমি দেখতে পাচ্ছি, এর যে একটা এতটা আমি প্রত্যাশিত ছিলাম না, কিন্তু আমি যা দেখতে পেলাম তাতে 100-এ 100% মানে এর উপরে আমি আর কিছু বলতে পারছি না। আমি নিজেকে নিজে খুব গর্বিত মনে করছি।
কে আসলেন আজকে উদ্বোধনে?
ব্লক সভাপতি প্রেসিডেন্ট, ব্লক সভাপতি প্রেসিডেন্ট সঞ্জয় ঘোষ।
কি কি অফার দিচ্ছেন দাদা আজকে উদ্বোধনে?
আচ্ছা, 500 টাকার কেনাকাটার উপরে একটা গিফট আছে, 1000 টাকার কেনাকাটার উপরে একটা গিফট কুপন গিফট আছে, 1500 টাকার কেনাকাটার উপরে গিফট আছে, সব রকম কেনাকাটার উপর যার যেরকম সেরকম।
মোটামুটি কতদিন চলবে এই অফার?
এই অফারটা মোটামুটি ঈদের লাস্টের দিন পর্যন্ত আমি রাখার চেষ্টা করছি।
কত দাম থেকে Punjabi শুরু দাদা?
আমাদের এখানে 499 টাকা থেকে শুরু ফুলাতা Punjabi, হাফ হাতা Punjabi 275 টাকা থেকে শুরু, আর হাইয়েস্ট মোটামুটি 8000, 9000, 10,000 টাকা পর্যন্ত প্যাডিং শেরওয়ানি ভ্যারাইটিস পাবে।
আর হাই
আর উদ্বোধনের সঙ্গে সঙ্গে দেখা গেল কিন্তু যে যারা কাস্টমার রয়েছে তারা কিন্তু অনেকে আসতে শুরু করে দিয়েছে। এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
আমি মানে আশা, এই যে জিনিসটা দেখে আমি খুবই নিজেকে মানে পান্ডুয়ার বাসীকে দেখে আমি খুবই গর্বিত মনে করলাম যে এক কথায় আমার Panjabi samrat সাড়া পেয়ে গেছে।
মালদা কৃষ্ণনগরে Panjabi samrat বিপুল সাড়া, Panjabi samrat আজকে পান্ডুয়াতে কতটা সাড়া পাবে,
100% একদম সঠিক, যেটা আমি যেটা পাওয়ার কথা ছিল সেটাই পেয়েছি, এতে আমি খুব আপ্লুত হলাম।
কি বার্তা থাকবে আজকে পান্ডুয়ার মানুষের জন্য?
আমি নেক্সট আরো একটু লটারি যে কুপন হয় সেটা ব্যবস্থা করার চিন্তা ভাবনা করছি, পরবর্তীকালে সেটা আমি ডিক্লেয়ার দেবো।
দাদা, মর্নিং শোজ the day যে কথাটা আছে, মানে একেবারে সেরকমই কি মনে হচ্ছে যে প্রথম দিনই যে মানুষের একটা সাড়া, আগামী দিনে আরো ভালো সাড়া পাবেন আপনারা?
হ্যাঁ, 100% একদম। Panjabi samrat যেখানে যেখানে আমরা শুভ উদ্বোধন করেছি তার যেরকম সাড়া, তার থেকে বেশি পান্ডুয়ার মানুষের প্রতি মানে আলাদা একটা অনুভূতি আমরা দেখতে পেয়েছি।
এই যে মানুষের এত সাড়া, এর পিছনে মূল ইউএসপিটা কি, কি কারণ রয়েছে মানুষ এত ভালোবাসে?
Punjabi কি বলেন তো, আমরা সবসময় নিজেরা এই যে Punjabi যে জিনিসগুলো আমরা নিজেরা তৈরি করি, নিজেরা ম্যানুফ্যাকচার করে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমরা কখনো কোনো হাটের মাল ইউজ করি না, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই বিক্রি করি। আর আমাদের মাল কোথাও বাইরে যায় না, আমাদের মাল পাঞ্জাবি সম্রাটের মধ্যেই পাবে।
সাধারণ মধ্যবিত্ত মানুষেরাও কি এখান থেকে ভালো ব্যবসা করতে পারে?
একদম 100% আসলে আশা করি ফেরত যাবে না।
চলছে তো বিয়ের মরশুম, কিছু স্পেশাল কিছু জিনিস আছে কি?
হ্যাঁ, বিয়ের প্যাডিং শেরওয়ানি আছে, বাচ্চাদের শেরওয়ানি আছে, পাগড়ি আছে, বিয়ের ধুতি টুতি স্পেশাল সব রকম মাল আয়োজন করা হয়েছে। আমার নাম রতন গোস্বামী।
আজকে শুভ সূচনা হলো পান্ডুয়াতে নতুন আউটলেটে, কি বলবেন?
বলার কিছুই নেই, খুব ভালো লাগছে এখানে এসে। আর সবকিছু মানুষজনের এত আনন্দ, এত সবাই আসছে, এটাতে খুব খুশি হয়েছি আমি যে সবাই সাড়া দিয়েছে আমাদের।
এই যে একের পর এক বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে যে আউটলেট গুলো চালু হচ্ছে বা এতদিন ধরে ছিল, আজকে পান্ডুয়াতে কতটা ভালো লাগে যে আজকে বিভিন্ন জায়গায় বিস্তার হচ্ছে ব্যবসা?
হ্যাঁ, বসো।
মানুষ যতটা সাড়া দিচ্ছে এটাতে আস্তে আস্তে আমরা যে এগোতে পারছি এটাই অনেক আমাদের কাছে, ওদের সাড়াতেই আমরা এগোতে পারছি।
কি বার্তা থাকবে মানুষের প্রতি?
আসুন, দেখুন, কেনাকাটি করুন। তো দেখলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, পছন্দ হলে আপনারা নিয়ে যাবেন, কিন্তু আপনারা আসুন, এসে দেখুন।
আপনার নাম?
মিতালি গোস্বামী।
ভারতবর্ষের মধ্যে যদি বলে Punjabi কেউ চ্যালেঞ্জ নেয়, আমার ওপরে কেউ যেতে পারবে না। আমি 2000 সাল থেকে Punjabi ইউজ করি এবং বাংলার মানুষ জানে যে পান্ডুয়ার সঞ্জয় ঘোষ Punjabi বিখ্যাত। এই যে Punjabi আজকে মনের মতো সম্রাট Punjabi যে দোকান হয়েছে, মানে আনন্দিত এবং খুশি। মানে আমি যিনি মালিক তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদেরও অসংখ্য ধন্যবাদ জানাই। পান্ডুয়ার এত সুন্দর একটা পাঞ্জাবির যে শোরুম হয়েছে, আমাদের এখানে অনেক আছে ছোট বড় মিলিয়ে, কিন্তু যার সঙ্গে কলকাতা কেন কলকাতার বাইরেও যার সঙ্গে যোগসূত্র থাকবে তা নিশ্চয়ই জিনিসপত্র খুব ভালো হবে। এবং আশা করব স্টেশন সংলগ্ন আমাদের নিজস্ব এলাকা, এখানে প্রত্যেকটা মানুষ সামনে আপনার বিভিন্ন মার্কেট আছে, মল আছে, তারপর হচ্ছে সামনে আপনার আমাদের রেল যোগাযোগের ব্যবস্থা আছে, বাসের যোগাযোগ আছে। আমি আশা করি এই দোকান আমার জেলার মধ্যে একটা সেরাই সেরা একটা জায়গা করে নেবে, এটা আমি মনে করি। কারণ কৃষ্ণনগর একটা ভালো জায়গা, কাঁচরাপাড়া ভালো জায়গা, সেই জায়গায় যখন সম্রাট Punjabi নাম করে নিয়েছে, আমার পান্ডুয়ার মধ্যে হুগলি জেলার মধ্যে সেরা সেরা Punjabi দোকান হবে। আমার বারাসাত থেকেও আমার Punjabi আসতো, আমার মধ্যমগ্রাম থেকেও আমার Punjabi আসতো। আমরা এখানে পান্ডুয়ার মানুষ কেন, হুগলি জেলার মানুষ, বাংলার মানুষ জানে আমি Punjabi বিখ্যাত, আমি Punjabi ছাড়া কিছু চিনি না।
তাহলে আপনার এবার হাতের নাগালে Panjabi samrat চলে আসলো।
আমি তো বললাম তো যে আমি আসতেও বললাম, এখানে যত Punjabi দেখলাম আমার এগুলো সব পড়া হয়ে গেছে।
বলছিলাম, যিনি বসেছিলেন আপনার দোকানের এখানে মালিক যিনি ছিলেন, তাকে বলে আমি যত Punjabi আছে আমার পড়া হয়ে গেছে। তা দাদা আমাকে বললো যে আপনার জন্য আরও কী দরকার? আলাম হ্যাঁ, বললো আমি এনে দেবো নিশ্চয়ই। আমি বললাম এই দোকানটা পান্ডুয়া কেন হুগলি জেলার মধ্যে সেরা সেরা জায়গায় থাকবে, এটা আশা করি, যা জিনিসপত্র আছে।
মানুষকে নিশ্চয়ই ভালো পরিষেবা দেয় বলেই আজকের দিনে দাঁড়িয়ে এতগুলো আউটলেট তারা শুরু করতে পেরেছে আর কি। তো সাধারণ মানুষকে কি বার্তা থাকবে?
দেখুন, একটা কথা বলি, মানুষ ভালো ব্যবহার চায়। যদি মালিকের ভালো ব্যবহার থাকে, আপনার মাল যত দামি হোক যতই কমা হোক, কিন্তু ভালো ব্যবহারের জন্য মানুষ সেটা স্বচ্ছন্দ গ্রহণ করবে। আমি তো বলি যে এত সুন্দর দোকান এর আগে আর পান্ডুয়ার মধ্যে, পান্ডুয়া প্রচুর মার্কেট হয়েছে, প্রচুর মল হয়েছে, কিন্তু এই Punjabi বড় মল এই প্রথম পান্ডুয়ায় হলো সম্রাট Punjabi. আমি তো অসংখ্য ধন্যবাদ জানাই মালিকের যে ভাবমূর্তি, যার একটা চিন্তাধারা যে পান্ডুয়ার মতো একটা শহরের জায়গায় এত সুন্দর দোকান করবে, মল করবে। ধন্যবাদ জানাই, আপনাদেরও ধন্যবাদ জানাই মালিককে। এবং পান্ডুয়া কেন, হুগলি জেলার সমগ্র মানুষকে বলবো, আমাদের পান্ডুয়া স্টেশন সংলগ্ন সম্রাট পাঞ্জাবির দোকানে আপনারা আসুন। সামনে আমাদের শুভ নববর্ষ আছে, পয়লা বৈশাখ, তারপর হচ্ছে আপনার ঈদ আছে। এখানেও ঈদের তো ম্যাক্সিমাম পান্ডুয়ার মানুষ, এখানে অনেক আমাদের মাইনরিটি ভাই যারা আছেন তারা Punjabi তো সবসময় ইউজ করে। এবং আমি বলবো যে নববর্ষ এবং ঈদে প্রচুর পরিমাণে Punjabi আপনাদের সেল হবে এবং প্রতিদিনই হবে। সবাইকে অশেষ ধন্যবাদ।
আমরা কথা বলে নিয়েছিলাম এই দোকান পাঞ্জাবি সম্রাটের অন্যতম কর্ণধার রতন গোস্বামীর সাথে এবং তার থেকে শুনে নিয়েছিলাম এখানকার যেই প্রাইস গুলো রয়েছে এবং সেই তাদের সাথে পুরো বার্তালাপটা আমরা করে নিয়েছিলাম। পান্ডুয়া থেকে আমি সুবীর, Channel 24 Bangla, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।